কথায় আমাকে কেউ ফোর্স করতে পারবে কেনা প্রশ্ন উত্তর আপনাকে দিতেই হবে? আমি এমনটা করব না, জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলছি। मेरी मर्जी, आपने मुझसे सवाल किया, आपका सवाल मुझे पसंद आएगा, मेरी मर्जी होगी मैं आपको जवाब दूंगा, मेरी मर्जी नहीं होगी मैं आपको जवाब नहीं दूंगा। পছন্দ হলে অ্যান্সার, না হলে আমি অ্যান্সার দেবো না, আমি এখান থেকে বেরিয়ে চলে যাব। তবে কাল কিয়ামতের দিবসে আল্লাহ তাবারক ওয়া তাআলার আদালতে যখন আপনাকে দাঁড় করিয়ে এই যে পাঁচটি প্রশ্ন করা হবে, হাত্তা ইউসআল আন খামসিন, এই যে পাঁচটি আপনাকে প্রশ্ন করা হবে, আপনি কি আল্লাহর সামনে যে এই কথা বলতে পারবেন? এ আল্লাহ, তোমার এই প্রশ্নটা আমার পছন্দ হলো না, আমি অ্যান্সার করব না? কেউ পারবে? আপনি বাধ্য। আপনাকে কাল কিয়ামতের দিবসে আল্লাহ রাসূল বলছেন, আপনি যতক্ষণ পর্যন্ত আপনি এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিবেন, আপনি আপনার কদমকে হটাতে পারবেন না। यानी আপনি এক জায়গা থেকে আপনি আরেক জায়গাতে সরতে পারবেন, আপনি आप हरकत नहीं कर सकते, टस से मस भी नहीं हो सकते। আল্লাহু আকবার। কি করুণ, কি করুণ একটা দিন হবে, কি আমাদের অবস্থা হবে যে এই দুনিয়াতে যে আমরা এসেছি, এই দুনিয়ার সম্পর্কে আমাদেরকে পাঁচটি প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা। আমা আমাদেরকে আমাদের सारी यानी इंसान को जो पहला सवाल होगा उनकी सारी जिंदगी के बारे में उनसे सवाल होगा। यानी আপনি এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, যতদিন পর্যন্ত আপনি এই দুনিয়াতে বেঁচে থাকবেন, কাল কিয়ামতের দিবসে এই ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে কে বলো তুমি তোমার সারাটা জীবন কোন জায়গাতে অতিবাহিত করেছো। ওই ভাই, তুমি দুনিয়া নিয়ে মাথা ব্যথা তোমার, কাল কিয়ামতের দিবসে তোমাকে জিজ্ঞাসা করা হবে, এটি প্রথম প্রশ্ন হবে, আন উমরিহি ফিমা আফনা, কে বলো তুমি সারাটি জীবন তুমি কোন জায়গাতে তুমি অতিবাহিত করেছো, যে কোন জায়গাতে তুমি তোমার সারাটা জীবনকে তুমি অতিবাহিত করেছো। আল্লাহু আকবার। আপনি ভেবে দেখুন, আপনার তো আজকে চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, ত্রিশ বছর, পঁচিশ বছর, চাল্লিশ বছর, আজকে এই রাত্রে যদি আপনার কাছে মৃত্যু চলে আসে, কাল কিয়ামতের মাঠে যে এই প্রশ্ন আপনাকে করা হবে কে বলো তুমি সারাটি জীবন কোন জায়গাতে অতিবাহিত করেছো, আপনি কি অ্যান্সার দিবেন? আছে আমাদের কাছে কোনো অ্যান্সার? কোনো অ্যান্সার আমাদের কাছে আছে? কি অ্যান্সার আছে আমার কাছে? কারণ আমরা তো কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিই না, কারণ তো দুনিয়াতে আমাদের কাছে সবকিছু। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে এই কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা কি ভেবে দেখেছো কিয়ামতের জন্য তোমার কাছে কি প্রস্তুতি আছে? আমাদের কাছে কি কি প্রস্তুতি কি আছে আপনার নামায় আমাকে আপনি আমাকে বলুন। আজকে আমরা কি করি? সকালবেলা উঠার পরে, এটা আমি মুর্শিদাবাদে বক্তব্য রাখছি বলে মুর্শিদাবাদের কথা আমি আপনার সামনে বলে যাচ্ছি, আমাদের বিহারে এই সিস্টেমটা আপনি পাবেন না, দুঃখ নিবেন না, আমি আপনার ভালাইয়ের জন্য আমি আপনার সামনে এই কথাটি বলে যাচ্ছি। মুর্শিদাবাদে অলিতে গলিতে অলিতে গলিতে চায়ের দোকান, আছে? আছে। অলিতে আপনি ওই চাঁদপুর ব্রিজের কাছ থেকে নিয়ে এই মার্কাজ মাদ্রাসা পর্যন্ত যে কতটি চায়ের দোকান আছে আপনি হিসাব করতে পারবেন না, হয়তো অনেক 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 চায়ের দোকান। আচ্ছা, কি করছেন? সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠার পরে চায়ের দোকানে যা বসে গেলেন, চায়ের দোকানে ডিব্বি বসে আছেন, আড্ডা দিচ্ছেন। আরে আপনার তো সত্তর বছর বয়স, আপনার তো একটি পা কবরে চলে গিয়েছে, আপনি চায়ের দোকানে বসে ঘন্টা ঘন্টা আপনি বসে আছেন। এবার কেউ এসে বলল, চাচা তুমি সকালবেলা চায়ের দোকানে এসছো, জোহরের আজান হয়ে গেল, তুমি চায়ের দোকানে বসে আছো কেন? তো আমাদের উত্তর কি হচ্ছে জানেন? আমাদের উত্তর হচ্ছে, ভাতিজা বয়স হয়ে গেছে, কাম কাজ নাই, কি করবো, টাইম পাস করছি। Time pass. আপনি চায়ের দোকানে বসে আপনি টাইম পাস করছেন, বাহ খুব ভালো জিনিস। আরে ভাই, मोमिन की जिंदगी में, एक मुसलमान की जिंदगी में टाइम पास का कोई मतलब ही नहीं रहता। हमारी जिंदगी का एक एक मिनट कीमती है, हमारी जिंदगी का एक एक सेकंड कीमती है, और कल कयामत के दिन इसके बारे में हम तो आपसे सवाल किया जाएगा। আর আমরা চায়ের দোকানে বসে বলছি, ঘন্টার ঘন্টা বসে আমরা টাইম পাস করছি। একটি হাদিস মনে পড়লো, আল্লাহ রাসূল বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহতু ওয়াল ফারাগ। আপনার কাছে আজকে ফ্রি টাইম আছে, কোনো টাইম নাই, কোনো কিছু নাই, ভাই আপনি চায়ের দোকানে কেন বসবেন? বাড়িতে বসে আপনি একটু কোরআনের তিলাওয়াত করে নেন। এই তানভীর সাহেব क्या बोल रहे आप, पगला गए? आप कुरान पढ़ने की बात कर रहे हैं, आप कुरान की तिलावत करने की बात कर रहे हैं? क्योंकि ये मुसलमानों का आज हाल है कि अगर कुरान पढ़ने की बात की जाए या कुरान पढ़ने की अगर बात आए, हमें नानी याद आ जाती है। नानी কতজন আমার সামনে মিনিমাম পাঁচশো জন বসে আছেন? সত্যি করে বলুন কয়জন লোক আছেন যে আপনি কোরআন পড়, আরে সঠিকভাবে কোরআন পড়া দূরের কথা, আপনি সঠিক বাদ দেন, আপনি বলুন যে আপনি দেখে আপনি কোরআন পড়তে পারবেন। কয়জন লোক আছেন আমার সামনে? কয়জন? আপনি কি করে বাড়িতে বসে আপনি কোরআনের তেলাওয়াত করবেন? আপনি বাংলা পড়তে পারেন, ইংলিশ পড়তে পারেন, হিন্দি পড়তে পারেন, ম্যাথামেটিক্স আপনি জানেন, সব কিছু আপনি জানেন, কিন্তু অতি দুঃখের সাথে আমাকে আপনার আজকে আমার আপনাদের সামনে বলে যেতে হচ্ছে, আমরা কোরআনই পড়তে জানি না। কোরআন, আর এই কোরআন, যে কোরআন আমাদের হিদায়াতের জন্য এসেছে, এই কোরআন যে কোরআন আমাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য এসেছে, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, যে কোরআন আমাদেরকে জান্নাতের পথ দেখায়, কিন্তু অতি দুঃখের সাথে বলতে হচ্ছে আমরা কোরআন পড়তেই জানি না। যাই হোক, আমি ওদিকে যাব না, ঠিক একটা আলাদা বিষয়। আমি আপনাকে যেটা মেসেজ দিতে চাইছিলাম, ভাই আমাদের জীবনের এক একটি মিনিট হচ্ছে মূল্যবান, তাই সাবধান, এই দুনিয়াতে যতদিন বেঁচে আছেন আপনার জীবনের মধ্য থেকে একটি মিনিটও আপনি ফালতু জায়গাতে আপনি নষ্ট করবেন না, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একটু কথা বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আমাদেরকে কি করা হবে? अल्लाह के प्यारे नबी जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम बयान फरमाते हैं, पहला सवाल पूरी जिंदगी के बारे में किया जाएगा, दूसरा सवाल जवानी के बारे में किया जाएगा। वो मेरे सामने बैठे हुए नौजवानों, वो मेरे इर्द गिर्द खड़े हुए नौजवानों, मौलवी तनवीर तुम्हें ये पैगाम देकर जा रहा है। आज तुम्हारी ये सोच बन चुकी है, आज तुम्हारी ये मेंटेलिटी बन चुकी है कि दुनिया में आया हूं बस एंजॉय करूंगा, मस्ती करूंगा और फिर इस दुनिया से चला जाऊंगा। ओ नौजवानों सुनो, तुम्हें दुनिया के अंदर इसलिए नहीं भेजा गया, तुम्हें भी आखिरत की तैयारी के लिए दुनिया के अंदर भेजा गया। और अल्लाह के नबी बयान फरमाते हैं, आज जो तुम्हारी ये सोच बन चुकी है कि तुम अपनी जवानी को लूडो खेल कर बर्बाद कर दोगे, तुम अपनी जवानी को पबजी गेम खेल कर बर्बाद कर दोगे, तुम अपनी जवानी को लड़कियों के पीछे घूम घूम कर तुम बर्बाद कर दोगे। खबरदार खबरदार, याद रखना, इस्लाम की नजर में तुम्हारी जवानी की बड़ी इंपॉर्टेंस है, इस्लाम की नजर में तुम्हारी जवानी की बड़ी वैल्यू है। और कल कयामत के दिन तुमसे तुम्हारी जवानी के बारे में तुमसे सवाल किया जाएगा, तुमसे पूछा जाएगा कि ऐ इंसान बता कि तुम्हारी जिंदगी के अंदर जो तीन मरहले आए थे उनमें से तुमने जवानी का मरहला कहाँ गुजारा, तुमने जवानी को कहाँ सर्फ किया। इसलिए नौजवानों याद रखो, अगर तुमने अपनी जवानी का सही इस्तेमाल कर लिया दुनिया के अंदर तो तुम दुनिया में भी कामयाब, तुम आखिरत में भी इंशाअल्लाह तुम कामयाब हो जाओगे। अगर तुमने अपनी जवानी का मिसयूज किया तो तुम दुनिया में भी फेलियर और आखिरत के अंदर भी तुम फेलियर हो जाओगे। इसलिए तुम अपनी जवानी का सही इस्तेमाल करो। দুটি প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন যৌবনকাল সম্পর্কে আমাদেরকে করা হবে। এবার আসেন তৃতীয় নাম্বার প্রশ্ন যেটি আমাদেরকে কাল কিয়ামতের দিবসে আমাদেরকে করা হবে। তৃতীয় প্রশ্ন কি? कि तुमने दौलत कहां से कमाया था। আল্লাহু আকবার। আমরা যদি এই কথাটি মেনে নিতে পারি না, আমরা সুদ খাবো না। আমরা যদি এই হাদিসের এই জিনিসটি যদি আমরা বুঝতে পেরে নি, আমরা হারাম খাবো না, আমরা কোনো ভাইয়ের হক মেরে আমরা টাকা খাবো, টাকা ইনকাম করব না, আমরা হালাল ব্যবসা করব না। সেটি কি? কাল কিয়ামতের দিবসে যে আপনাকে তিন নাম্বার প্রশ্ন করা হবে, সেই প্রশ্নটি আপনার জন্য হবে, বলো যে তুমি টাকা পয়সা ধন সম্পদ তুমি কোন জায়গা থেকে তুমি ইনকাম করেছিলে, কোন জায়গা থেকে তুমি রোজগার করেছিলে। আজকে টাকার পিছনে আমরা এত পাগল, টাকার পিছনে আজকে আমরা এত পাগল, আমরা হালাল হারামের মধ্যে আমরা পার্থক্য করি না। পয়সার ভালোবাসা আমাদের অন্তরে আজকে এমন ভাবে আজকে চলে এসেছে कि আজকে पैसा के अलावा जिंदगी गुजारना बहुत मुश्किल है। पैसा पैसा आना चाहिए, पैसा मिलना चाहिए, भले ही वो हलाल तरीका से आए, भले ही वो हराम तरीका से आए, पैसा आना चाहिए। আর আমাদের এই যুবকেরা যে আমার সামনে দাঁড়িয়ে আছে, এদের ব্যাপারে কি বলবো, মেরে পাস कोई जुमला ही नहीं है नौजवानों के ताल्लुक से। আমার কাছে কোনো ভাষাই নেই আজকে আমি আমাদের সমাজের যুবকদেরকে আমি কি বলে যাব আর কি পেগাম দিয়ে যাব, আমার কাছে কোনো ভাষা নেই। এই যুবক জানেন, এরা আজকে পয়সার পিছনে এমন ভাবে আজকে বন্ধ হয়ে গিয়েছে। আমি এক জায়গাতে বলেছিলাম कि इन नौजवानों का हाल तो ये है कि पैसा कमाने के चक्कर में इतना अंधा हो चुका है कि पैसे के लिए अगर अपनी बहन बेटी को किसी गलत जगह पर बैठाने की ज़रूरत पड़े तो ये बैठाने को तैयार हो जाएंगे, वो एक मिनट के लिए भी नहीं सोचेंगे। আপনি কয়টা প্রমাণ নেবেন এর উপরে? হাজারো প্রমাণ রয়েছে সোশ্যাল মিডিয়াতে। আপনি দেখুন, আমার যুবক ভাইরা কিছু টাকা ইনকাম করার জন্য নিজের বোনকে ব্যবহার করছে, নিজের স্ত্রীকে ব্যবহার করছে, নিজের মেয়েকে মানুষের সামনে নিয়ে এসে ডান্স করাচ্ছে, তাতে ভিউজ यानी ज़्यादा मिलेंगी, लोग ज़्यादा देखेंगे, वीडियो वायरल हो जाएगी, ज़्यादा पैसा मिलेगा। अल्लाहु अकबर। ये हाल है आज हमारे समाज में नौजवानों का। याद रखो, कल कयामत के दिन कहाँ से तुमने पैसा कमाया, इसके बारे में भी आपसे सवाल किया जाएगा। इसलिए दुनिया में जब तक जिंदा रहना मेरे भाइयों, तीन टाइम का खाना, एक टाइम खाना या गवारा कर लेना, लेकिन खबरदार आज के बाद हलाल तरीका से पैसा नहीं कमाना। बोलिए इंशाअल्लाह, इंशाअल्लाह, इंशाअल्लाह। আচ্ছা, আপনাদের জন্য আরেকটা কথা বলি একে সামনে রেখে, আপনারা লটারি খুব কাটেন, লটারি কাটেন না?
ওদিকে দাঁড়িয়ে থাকতে দেখে ভালো লাগবে, ভালো লাগে না। এদিকে এসে বসেন, জায়গা মানে আছে, এদিকে বসেন, খারাপ লাগছে দেখে। বসে শুনুন, নিজের শরীরটা আরাম হবে আর দেখতে ভালো লাগবে। এটা বসে যান, দয়া করে বসে যান।
আচ্ছা, আপনারা লটারি কাটেন। আমি জাস্ট এই হাদিসটিকে সামনে রেখে একটি মেসেজ আমি আজকে আপনাদের কাছে দিয়ে যেতে চাই। আপনার ছেলে হিসাবে, আপনার ভাই হিসাবে, আপনার বন্ধু হিসাবে আপনি আমি আপনাকে এই মেসেজটি দিয়ে যেতে চাই। কারণ মুর্শিদাবাদে এই লটারির ফিতনাটা দিন বা দিন বেড়েই যাচ্ছে। কারণ আলহামদুলিল্লাহ আমি আজকে প্রায় চোদ্দ বছর ধরে মুর্শিদাবাদে আসা যাওয়া করি। আলহামদুলিল্লাহ আমি বহু প্রোগ্রাম মুর্শিদাবাদে আমি অ্যাটেন্ড করি। তাই এই অভিজ্ঞতা নিয়ে আমি আপনার সামনে এই কথাটি বলে যাচ্ছি। একজন টোটোওয়ালা পুরো দিন টোটো চালিয়ে পাঁচশো টাকা ইনকাম করে, পাঁচশো। ওই পাঁচশো টাকার মধ্য থেকে আপনি দেখবেন যে সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পথে দেড়শো টাকা দিয়ে লটারি কেটে নেয়, দেড়শো টাকা দিয়ে। তো পাঁচশো টাকার মধ্যে যদি দেড়শো টাকা দিয়ে সে লটারি কেটে নেয়, তাহলে কত বাঁচলো?
কত? সাড়ে তিনশো টাকা বাঁচলো তার কাছে। কত কষ্ট, কত পরিশ্রম করে সে পাঁচশো টাকা ইনকাম করলো, কিন্তু দেড়শো টাকা লটারি কাটলো। ওকে বলুন, এই বোকা, এই বোকা, তুই লটারি কাটিস কেন রে, কেন? ওর তখন ভাষণ দেখবেন, ও আবার উল্টো আপনাকে বলবে, তুই কি জানিস কেন লটারি কাটি, তো তুই বেশি মাতব্বরি হয়ে গেছিস নাকি? লটারি কাটি মানে দেখ, যেদিন এক কোটি টাকা পাবো না তোর বাড়ি কিনে নেবো, যেদিন এক কোটি টাকা পাবো তোর বাড়ি কিনে নেবো, মানে ও উল্টো আপনাকে বুঝাবে। আর এই আশা, এই আশা নিয়ে কতজনকে লটারি কেটে কোটিপতি হব, এই আশা নিয়ে খাপ দেখতে দেখতে আজও ভিখারি বনকে দুনিয়া মে জিন্দগি গুজার রহা। ট্রেনে যারা ভিক্ষা চেয়ে খায় ওদেরকে আপনি জিজ্ঞাসা করবেন, আপনি এক একটা ভিখারি এমনও পেয়ে যাবেন, ভাই তুমি ভিখারি কেন হয়েছো? বলছে ভাই কি বলবো, লটারির টাকায় সব কিছু বরবাদ, লটারি চক্করে। এ হলে আচ্ছা আপনি মনে করুন লটারি কাটলেন, ঠিক আছে কাটলেন, এক কোটি টাকা আপনি পেয়ে গেলেন, এবার বলুন টাকাটা হালাল হবে না হারাম হবে? আমি তো ছোট মানুষ, বড় মাদ্রাসা, শাইখুল হাদিসের পাশে বসে আছেন, জিজ্ঞাসা করে নেবেন। এই ব্যাপারেও তো কাল কিয়ামতের দিবসে আপনাকে তো জিজ্ঞাসা করা হবে। সাবধান, সাবধান যুবক, আইপিএল খেলা আসছে, ড্রিম ইলেভেনের টাকা লাগিয়ে তুমি নিজেকে বিশাল স্মার্ট মনে করো, ভুলে যেও না কাল কিয়ামতের দিবসে তোমাকে এই ব্যাপারে তোমাকে প্রশ্ন করা হবে। আল্লাহু আকবার। তো কি, লা তাজুলু কদামু ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসালা আন খামসিন। उन पांच सवालों में से पहला सवाल आपको आपकी पूरी उम्र के बारे में किया जाएगा, दूसरा सवाल आपकी जवानी के बारे में किया जाएगा, और तीसरा सवाल क्या आपने पैसा कहां से कमाया इसके बारे में किया जाएगा, और चौथा सवाल जो होगा मेरे भाइयों कल कयामत के दिन आपसे ये पूछा जाएगा, आपसे ये सवाल किया जाएगा कि बताओ कि तुमने पैसा को कहां पे खर्च किया। अल्लाहु अकबर। আপনি মেহনত মজদুরি করে পাঁচশো টাকা ইনকাম করলেন, হালাল টাকা, হালাল, ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন হালাল পদ্ধতিতে টাকা ইনকাম করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আপনি বুঝবেন কিন্তু এটা পাঁচশো টাকা হালাল পদ্ধতিতে আপনি ইনকাম করেন, খুব ভালো। এবার আপনি টাকাটা কোন জায়গাতে খরচ করছেন এই ব্যাপারেও তো কাল কিয়ামত দিবসে আপনাকে প্রশ্ন করা হবে। এই যুবক, তুমি রাস্তার ধারে দাঁড়িয়ে তুমি সিগারেট পান করো, ইসলামপুর মার্কাজের একজন মাওলানা যখন তোমাকে বলে এই বেওকুফ তুমি সিগারেট কেন খাও, তখন তুমি উত্তরে বলো আমার বাপের টাকা খাচ্ছি তো আপনার কেন মাথা খারাপ হচ্ছে? আমার টাকা, আমার বাপের টাকা, আমার ইনকাম করার টাকা, আমি যেখানে চাইবো সেখানে খরচ করে দেবো। জি না, আপনার হালাল পদ্ধতিতে টাকা ইনকাম করে যে জায়গাতে প্রয়োজন হালাল জায়গাতেই আপনাকে টাকা খরচ করতে হবে। এক টাকা যদি আপনি ফালতু যদি আপনি খরচ করে দেন, কাল কিয়ামতের দিবসে।